তার বন্ধুত্ব বরণ করেছে তারা গাজী হিসাবে এই তাদের রক্তের বদলতে তাদের রক্তের উপর দিয়ে আজকে আমরা আজাদি পাইছে তো সুতরাং কি সে আমাদের তো মানে কাউকে তো আমাদের কেয়ার করার কথা না যাদের দায়িত্ব ছিল তাদের দরকার ছিল পাঁচ তারিখের পরে একটা বিপ্লব পরবর্তী যে যে কাজটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা রেডিকাল চেঞ্জ

এবং এক্ষেত্রে যে বাকি স্টেক হোল্ডার ছিল আন্দোলনে তাদের থেকে যে পরামর্শ নেওয়া এগুলো কার পরামর্শ হয়েছে সেই বিষয়গুলো আমাদের কাছে পরিষ্কার হওয়া দরকার এবং সবচেয়ে কষ্ট লাগে যাদের মাধ্যমে আমরা পেয়েছি আমাদের শহীদরা আমাদের কাজীরা এই অভ্যুত্থান এই আমাদের যে বিগুলো আমাদের যারা স্বাধীনতা এনে দিয়েছেন তাদেরকে যে পরিমানে স্বীকৃতি দেওয়া দরকার ছিল তাদেরকে যে রাষ্ট্র থেকে দায়িত্ব দেওয়া দরকার ছিল সেটা আমরা নিতে পারি নাই

যাদের শহরে এখন গলি আছে এই চারশো চারশো সাতান্ন যাদের আছে তারা তাদের মধ্যে সেভেন পার্সেন্ট তারা সুসাইড করতে চাইছে তো এই দায়টা হলে আমরা আমরা না গিয়ে থাকব কিন্তু আমাদের কেন শহী পরিবারগুলো তার কষ্ট থাকবে যারা কাজীরা আছে কেন তাদের রাস্তা আছে তাদের ঘুরতে হবে টাকার জন্য কিছুদিন আগে আমাদের রাহাত নামে একদম যে উত্তর আই তার চোখটা হারিয়েছে সাথে বোঝাই হচ্ছিল এই জুড়ে সিটি ফাউন্ডেশন আমি নিজেই প্রায় দশ বারোবার আমি নক করছি পরবর্তীতে আমরা নিজেই ক্রাউড ফান্ডিং করে বিভিন্ন জায়গায় আমরা টাকাটা ম্যানেজ করছি ম্যানেজ করতে হইছে কি আমাদের রাষ্ট্রে কি টাকার অভাব হইছে এর চেয়ে কষ্টের আর কিছু হইতে পারে এরপরে হচ্ছে আমাদের এই যে আমাদের উপর গণহত্যা এবং শিশু হত্যা হইল খুনি হাসিনা এবং তার সহযোগীরা গত ষোলো বছর ধরে একের পর এক হত্যাকাণ্ড করছে এই ফেসিসদের যে বিচার হওয়ার কথা ছিল আমরা তার ছিঁড়ে পড়ে দেখতে পাচ্ছি না এই ব্যর্থতার কাজ এবং এই যে মাঠে একটা যে অক্টোবর ফোর্স ছিল শিক্ষার্থীরা ছাত্রদের আমরা পাঁচ তারিখে পরও দেখতে পাইছি সবাই অক্টোবর সবার কমন বলে এক সবাই একসাথে কাজ করতেছে এই বিভাজন কারা করলো এখানে যে হচ্ছে একটা হিস্ট্রিক্যাল করাপশন আমরা দেখতে পাইছি আমাদের মতে হচ্ছে যার যোগ্য হিসেবে আপনি হিসেবে দেন তাকে রিকগনিশন দেন সবাইকে নিয়ে কাজ করেন সবাই পরামর্শ নেন অভ্যুত্থানের আগে সবাই তো সবার জায়গা থেকে কাজ করছে দেশের প্রশ্নে সবাই আপসিন আমাদের এই জেনারেশন এই জায়গায় তারা এটা প্রমাণ করছে কেউ ডাল উৎপত্তি রাজনীতি করতে পারে কেউ বামপন্থী রাজনীতি করতে পারে কেউ মদ্যদাম মদ্যপাম হইতে পারে স্যান্টিস হইতে পারে যাই হোক কিন্তু দেশের প্রশ্নে দেশের স্বাধীনতা সব বন্ধুবস্থ সবাই এক ফেসিবাদী ব্যবস্থা বিলোপ এবং নতুন রাজনীতি বন্ধুবস্থার ব্যাপারে সবাই এক সবাই এটাই চাই হাসিনার বিচারের ব্যাপারে সবাই এক কিন্তু এরপরও এই বিভাজনগুলো করছে কারা কারা এই ফেসিবাদীদেরকে পালানোর সুযোগ করে দিচ্ছে এই বিষয়গুলো আমাদেরকে অনেক বেশি কষ্ট দেয় এবং শেখ মুজিব যেভাবে নিজেকে দাবি করছিল এবং যেভাবে তাকে গ্লোরিফাই করা হয়েছিল এর মাধ্যমে আমাদের বিভাজনের আমরা দেখতে যেটা আমাদেরকে অনেক বেশি কষ্ট দিচ্ছে এবং আমাদের যারা শহীদ পরিবার আছে এবং যারা আমাদের গাজিরা আছে তারা এই বিষয়গুলো দেখে তারা অনেক বেশি কষ্ট পাচ্ছে এবং এই বিষয়গুলো আমাদের আমার সবচেয়ে কারণ আমি খুব কাছে কাজ করেছি এবং এখানে আমাদের যারা উপদেষ্টা আছে তাদের সাথে দীর্ঘদিন কাজ হয়েছে এখানে আমার বন্ধুরা আছে বড় ভাইরা আছে দীর্ঘদিন কাজ করেছি সে আগস্টে বলেছে ফেসিপাদের দূষণ যারা জুডিশিয়ারিতে আছে তাদেরকে হটাও যারা অ্যাডমিনিস্ট্রেশন আছে তাদেরকে ঘটাও এবং যে স্বাধীন যে কমিশন গুলো আছে সেগুলোকে স্ট্রং করো এখানে তো ভয়ের কিছু নাই আমরা বলেছি এবং তালিকা করেছি এরা হচ্ছে ফেসিবাদের দূষণ এরা গত ষোলো বছরে আওয়ামী লীগ তারা বৈধতা দিয়েছিল তারা এই অবৈধ নির্বাচন এই যে স্বাধীন প্রতিষ্ঠান এরা কে হচ্ছে তারা কোরআপ করেছে এন্টি কারাপশন কমিশন একটা স্বাধীন প্রতিষ্ঠান এরা কে কোরআপ করেছে এই কাদের সাথে যারা জড়িত তাদেরকে হটাও তাদেরকে হচ্ছে অবসান করো তাদের বিচারের আওতে নিয়ে আসো এবং এই জায়গায় অনেস্ট কম্পিটেন্ট ইন্টিগ্রিটি সম্পন্ন বাংলাদেশ পন্থী লোকদেরকে এখানে রিপ্লেসমেন্ট করো এবং এই লোক আছে আমরা সাজেশন দিয়েছি বলেছি কিন্তু আমাদের তো কোনো অথরিটি নেই আমরা আন্দোলন আগে একসাথে কাজ করেছে কিন্তু পাঁচ তারিখের পরে আমাদের যে প্রতিশন অথবা আমাদের যে কথা আমাদের যে বলাকে একটা জায়গা করে দেওয়া অথবা আমাদেরকে রিকগনাইজ করা সেটা আমরা আমরা পারিনি এবং রাস্তাঘাটে গেলে যেটা হয় চাঁদপুরে যায় যেখানে যায় দেশের প্রান্তে মানুষ আসে আসে বলে ক্যাম্পাসে গেলে তাদের কষ্ট করে কথা বলে আমাদের আর রিয়েলি করার কিছু থাকেন আমরা শুনি শোনার পরে যতজন পারি বলার চেষ্টা করি পরামর্শ দেওয়ার চেষ্টা করি সেটা হচ্ছে না

কারণ এই বিপ্লবটা ব্যাহত হলে আমাদের পুরো জেনারেশনটাই ব্যর্থ হবে আমরা আমাদের জেনারেশনটাকে আমরা ব্যর্থ হতে চাই না আমি অনুরোধ করব আমাদের এখন সময় আছে আমরা আমাদের কমন এনিমি ঠিক করি আমরা আমাদের কমন গোল নিয়ে আমরা গ্যাদার পারপাস নিয়ে আমরা কাজ করি আমরা জীবন দিতে প্রস্তুত আছি আমরা আমাদের শহীদের সাথে বিক্রি করতে পারি না এতগুলো জীবন দিল একটা জাতি আর কত রক্ত দিবে এত রক্ত দেওয়ার পরও